ওয়াও, দেখো কি সুন্দর দেখতে।
খুব সুন্দর হোজে। এবার এগুলো বাস্কেটে রাখো।
একটা যাবে বাস্কেটে, একটা আমার পেটে। হ্যাঁ।
হোজে, উৎসব কিন্তু আগামীকাল।
এ বাবা, আমি তো একটু চেখে দেখছিলাম। বাই চকলেট এগ, স্বপ্নে দেখা হবে। কাল সকালে আসছি।
আবার।
সরি, কাল সকালে দেখা হবে চকলেট এগ। চকলেট এগ, আমি আসছি। হ্যাঁ, চকলেট এগগুলো উধাও হয়ে গেছে। তুমি লুকিয়েছো?
না হোজে, আমি লুকাইনি।
দেখো। আহা, আমার চকলেট এগ কে নিয়েছে? পায়ের ছাপগুলো এখানেই শেষ হচ্ছে। কি অদ্ভুত! চোর কি তাহলে উড়ে গেল?
ওই দেখো, একটা লতা।
এই সুন্দর জিনিসগুলো কি? আরে এগুলো তো আমার চকলেট এগ। ছোট্ট বাঁদর ছানা।
এই যে, লড়বে না হোজে, তুমি তো জানো উৎসবে শুধু খাবারটাই আসল নয়।
আমি খুব ভালো করে জানি, কিন্তু চকলেট এগগুলো।
হোজে, আমার মনে হয় ও ভাবছে ওগুলো পাখির ডিম।
বাঁদর সোনা, রং করা ডিমগুলো চকলেটের, দেখো।
আমি তোমার সাথে লড়তে চাইনি। চলো একসাথে উৎসব পালন করি।
খুব ভালো হোজে, উৎসব মানেই হলো একসাথে থাকা।
পাখির ছানারাও নিরাপদ, আর আমার চকলেট এগগুলো। উৎসব ভালো কাটুক। আর এখন খাওয়ার সময় হয়েছে কাপকেক।
আমার কাপকেক পছন্দ। এই যে একটা রেসিপির বই।
মজাদার কাপকেক বানাবার রেসিপি আমি নিজেই করব, বই লাগবে না, আমি বানাতে জানি।
তুমি নিশ্চিত? তাহলে চলো কাপকেক বানাই। চলো শুরু করি।
এবার হবে আসল মজা, আইসিং।
বাহ, খুব সুন্দর দেখাচ্ছে।
ধন্যবাদ। এবার এগুলো খেতে হবে। হ্যাঁ, কি ভালো খেতে, কিন্তু একটাই সমস্যা, এগুলো বড্ড ছোট। আমি জানি কি করতে হবে। ম্যাজিক জুসটা এদের বড় করে দেবে।
কিন্তু হোজে, বইতে তো ম্যাজিক জুসের ব্যাপারে কিচ্ছু লেখা নেই।
বই তো আর হোজে দা বেকারকে চেনে না। ভরসা রাখো। এখানে একটা ড্রপ দিলাম, এখানে দিলাম, আর একটা এখানে। দেখো, এটা কাজ করছে।
হ্যাঁ, মনে হচ্ছে ভালো করে কাজ করেনি। এদিকে এসো। হ্যাঁ? এ এ বাবা, এ এ বাবা, ব্যথা পেয়েছি।
আমার ভাবনার চেয়েও ওরা বেশি বুদ্ধিমান।
কিন্তু আমিও বুদ্ধিমান, আমি ওদের ধরবই।
এইটা নাও, তোমার কাজে লাগবে।
ওরা আর পালাতে পারবে না।
ওইদিকে দেখো, তোমার ডান দিকে, তোমার বাঁ দিকে, বাঁ দিকে, ডান দিকে।
দেখো, একটাকে ধরেছি। আমার ম্যাজিক জুস! আহা, একটা আইডিয়া এসেছে। বাঁচা গেছে। এরপর থেকে আমি বইয়ের রেসিপিটাই দেখব। আমি কথা দিলাম, এবার আমি আমার পেটের কথাই শুনব। হ্যাঁ
ধন্যবাদ হোজে।
হ্যাঁ। উহু, কি মজা হচ্ছে।
শোনো হোজে, মনে হচ্ছে আজকে বৃষ্টি হবে, চলো ভিতরে যাওয়া যাক।
না না, আমি আর একটু বাইরে থাকতে চাই।
হোজে, চলো বাড়ি যাই।
ঠিক আছে, এবার আমি ভিতরে যাব।
শোনো, তাড়াতাড়ি গাটা মুছে নাও, নয়তো তোমার ঠান্ডা লেগে যাবে।
আমি ভালো আছি। হ্যাঁ।
তুমি এত কাঁপছো কেন?
কাঁপবো না, খুব ঠান্ডা লাগছে যে।
ঠান্ডা? অবাক ব্যাপার তো। দেখি তোমার তাপমাত্রা কত।
তোমার তো জ্বর হয়েছে, তোমার খুব ঠান্ডা লেগেছে।
তাহলে ঠান্ডাটা কি করে যাবে?
দাঁড়াও একটু ভাবি। ওষুধ দিয়ে।
এটার স্বাদ কেমন?
এটার স্বাদ হলো ওষুধের মতো।
হ্যাঁ, স্ট্রবেরি ফ্লেভারের ওষুধ খাবো।
স্ট্রবেরি ফ্লেভারের ওষুধ এখানে পাওয়া যায় না।
তাহলে খাবো না। আচ্ছু।
চলো তোমায় ইঞ্জেকশন দিই, তাহলেই ঠিক হয়ে যাবে।
না, ইঞ্জেকশন না।
শান্ত হও হোজে, এতে ব্যথা পাবে না,
তাহলে নিজের গায়ে কেন ইঞ্জেকশন দিচ্ছ না? আচ্ছু।
কারণ আমার তো জ্বর হয়নি।
আমি যদি গরম স্যুপ খাই তাহলে তাতে ঠান্ডাটা একটু কমতে পারে।
খুব ভালো আইডিয়া হোজে। যদি এতে কাজ না হয় আমি কিন্তু ইঞ্জেকশন দেব। হয়ে গেছে।
কি ভালো দেখতে। এ বাবা,
কি হয়েছে হোজে?
গলায় ব্যথা করছে।
এ বাবা, তুমি তো ভালোই অসুস্থ। তোমাকে নিজের খেয়াল রাখতে হবে, না হলে তোমার পছন্দের খাবার তুমি খেতেই পারবে না।
তাই কেক আইসক্রিমও খেতে পারবো না?
একদমই না।
এ বাবা, আমাকে সুস্থ হতে হবে, নিজের খেয়াল রাখতে হবে। ওষুধ যেটা ওষুধের মতো খেতে, আমাকে সুস্থ হতে গেলে এটা খেতেই হবে।
এবার স্যুপটা খাও, এতে তোমার ভালো লাগবে।
কি ভালো খেতে।
তোমার তাপমাত্রা আর একবার মেপে দেখি। হোজে, তুমি এখন সুস্থ। তোমার এখন কেমন লাগছে?
আমার খুব খিদে পেয়েছে, আর একটা স্যুপ বানালে কেমন হয়?
আমার খাওয়া শেষ, এবার আমি বিশ্রাম নেব।
হ্যালো হোজে, চলো আমরা দেখি মেঘের কত রকমের আকার হয়।
খুব ভালো, চলো খেলি। আমার এই গেমটা পছন্দের।
আমি দেখতে পাচ্ছি একটা হার্ট।
ওটা হার্ট নয়, একটা বড় স্ট্রবেরি।
আর ওগুলো দেখো, ওগুলো দেখতে ইটের মতো।
তুমি ইট দেখতে পাচ্ছ? না, ওটা অনেক লেয়ার দেয়া একটা কেক। হ্যাঁ, যদি ওই রকম একটা কেক খেতে পারতাম। দেখো, ওই মেঘগুলো ভেড়ার মতো দেখতে।
ঠিক বলেছ হোজে, ওগুলো দেখতে ভেড়ার মতো।
ভেড়াগুলো গুনতে গুনতে ঘুম পেয়ে গেল। দারুণ, আমি এখন ক্যাপ্টেন হোজে। কত বড় কেক! চলো ওদিকে যাই, খুব দ্রুত। এ বাবা, খুব জোর বেঁচে গেছি। দূর, তিমি মাছটা কেকটাকে উধাও করে দিল। অবিশ্বাস্য, কেকটা আমার কাছেই এলো। এবার আমি খাবো আসল ক্লাউড কেক, খেতে খুব ভালো হবে। কি ভালো খেতে।
হ্যাঁ, কি ভালো।
হোসে, ওঠো। তুমি স্বপ্ন দেখছো।
হ্যাঁ?
তুমি আকাশে ভেড়া গুনতে গুনতে ঘুমিয়ে পড়েছিলে।
ও, সেই জন্য ক্লাউড কেক খাবার পরেও আমার ক্ষুধা লাগছে।
তোমার ক্ষুধা খুব তাড়াতাড়ি মিটে যাবে। তুমি ঘুমানোর সময় আমি কিছু খাবার বানিয়েছি।
কি দারুণ! আমি কি এখনো স্বপ্ন দেখছি? হ্যাঁ। আমি চিজ স্যান্ডউইচ খেতে চাই। এ বাবা, এখানে তো চিজ নেই। আমি তো একটা বড় আর সুস্বাদু চিজ চাইছিলাম।
না হোসে, আমরা চিজ না হয় অন্যদিন তৈরি করব। দেখো, এখানে জেলি রয়েছে।
ঠিক আছে, এতে কাজ হয়ে যাবে। হ্যাঁ, হ্যাঁ, আমার খুব ঘুম পেয়েছে। আশা করি চিজ স্যান্ডউইচের স্বপ্ন দেখব। বাহ, চাঁদটা দেখো কি সুন্দর! মনে হচ্ছে যেন একটা চিজ বল। আমি এটা খাবো।
হোসে, একটা স্পেসশিপ তৈরি করে ওখানে গেলে কেমন হয়?
স্পেসশিপ? দারুণ! আমি তো এটাই চাইছিলাম।
5, 4, 3, 2, 1। সাবধানে যেও হোসে।
দাঁড়াও চিজ বল, আমি আসছি। বাহ, চাঁদটা দেখো। চাঁদ বলবো না চিজ বল?
এ বাবা, উল্কাপিণ্ড! কোথায় এলাম? আমি পৌঁছে গেছি। কি দারুণ! এবার খাবো। অদ্ভুত তো, জায়গাটা তো একদমই চিজের মতো দেখতে নয়। এটা কি ভিন গ্রহের দৈত্য? আমি তো চাঁদে নেই, আমি মঙ্গল গ্রহে। ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি খাবো না। আমি তো চাঁদ খেতে চেয়েছি, মঙ্গল গ্রহ সুস্বাদু নয়। আমি আটকে গেছি, এবার কি হবে? বেঁচে গেছি, এবার আমি চাঁদে যাব। Bye bye alien. Wow, এই ছোট্ট ছোট্ট পায়ে খেতে খেতে ঠিক এগিয়ে যাব। এবার খাবো। আমার কাছে এসো চিজ বল। কি ভালো খেতে! চাঁদ তো সত্যি খুব ভালো খেতে।
হোসে, কি হলো? উঠে পড়ো। তুমি দুঃস্বপ্ন দেখেছ, কোনো ব্যাপার না।
সত্যি একটা দুঃস্বপ্ন ছিল। এবার তো আমার আরো চিজ খেতে ইচ্ছে করছে।
একটু অপেক্ষা করো হোসে, আমি তোমায় কিছু দেখাতে চাই। টাডা!
দারুণ চিজ! এটাই তো চাইছিলাম। কি ভালো খেতে।